আধার কার্ড থাকলেই আপনি ভারতের নাগরিক নন, জানালো সুপ্রিম কোর্ট। তাহলে নাগরিকত্বের জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন, জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গে নতুন করে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর শুরু হতে চলেছে। এর মধ্যেই 2025 সালের 12 আগস্ট ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় স্পষ্ট করে জানিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। আধার কার্ড থাকলেই যে কেউ ভারতীয় নাগরিক এমনটা নয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে আরও জানানো হয়েছে, আধার কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র, কিন্তু এটি ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কার্ড ব্যক্তির বায়োমেট্রিক ও ডেমোগ্রাফিক তথ্যের ভিত্তিতে তৈরি হয়, তাই নাগরিকত্ব প্রমাণের জন্য এটি যথেষ্ট নয়। তাহলে এখন প্রশ্ন হল, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক এবং এর জন্য আপনার কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন? আপনার চিন্তার কোনো কারণ নেই, নিচে দেওয়া ডকুমেন্টসগুলো থাকলে আপনি ভারতীয় নাগরিক, এটা প্রমাণ হয়ে যাবে। সুপ্রিম কোর্টের রায় এবং নির্বাচন কমিশনের অবস্থান। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে একটি মামলা চলছিল, যেখানে বলা হচ্ছিল আধার কার্ডকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যায় কিনা। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানিতে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে নির্বাচন কমিশন আগে ঠিকই বলেছিল আধারকে ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যায় না। এটি শুধুমাত্র একটি পরিচয়পত্র হিসেবে গণ্য হয়, তবে এটি যাচাইয়ের প্রয়োজন পড়ে এবং এটি এমন নথি নয় যা জন্মস্থান বা নাগরিকত্বের আইনি অবস্থান নিশ্চিত করে। এই রায়ের মাধ্যমে আদালত জাতীয় নির্বাচন কমিশনের অবস্থানকে সমর্থন করল। এর ফলে সাধারণ মানুষের মধ্যে আবার দুশ্চিন্তা বেড়ে গেল। অনেকেই মনে করতেন আধার কার্ড থাকলেই তিনি ভারতের নাগরিক, তার আর কোনো চিন্তা নেই। কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আপনাকে হয় জন্মসূত্রে ভারতীয় অথবা বৈধভাবে অন্য কোনো দেশ থেকে এদেশে এসেছেন, এটা প্রমাণ করতে হবে। তাহলেই আপনি হবেন ভারতের নাগরিক। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে যুক্তি দেয় যে আধার কার্ড কখনোই ভারতের নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, কারণ আধার মূলত একটি পরিচয় প্রমাণ হিসেবে কাজ করে। আধারের ডেটাবেসে জন্মস্থান বা নাগরিকত্ব সম্পর্কিত তথ্য থাকে না, তাই এই পরিচয়পত্রের সূত্র ধরে নাগরিকত্বের প্রমাণ হয় না। নাগরিকত্ব প্রমাণে জন্মসনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ ইত্যাদি নথি অধিক গ্রহণযোগ্য। আধার কার্ড কোথায় কোথায় কাজে লাগে? আধার কার্ড মূলত ব্যক্তিগত কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য, মোবাইলের সিম কার্ড নেওয়ার জন্য, সরকারি ভর্তুকি বা কোনো স্কিমে টাকা পেতে হলে। এক্ষেত্রে আধার কার্ড অবশ্যই পরিচয়পত্র হিসেবে থাকতে হবে। কোথায় আধার কার্ড কাজে লাগবে না? নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে না। ভোটার হতে গেলে আর আধার কার্ড গ্রহণযোগ্য হবে না। কেউ যদি বিদেশে ভিসার জন্য আবেদন করতে চান বা পাসপোর্টের জন্য আবেদন করতে চান, তাহলে নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ড লাগবে না।
2018 সালের সুপ্রিম কোর্টের 5 সদস্যের বেঞ্চও স্পষ্ট করেছিল যে আধার গোপনীয়তা সংক্রান্ত শর্ত মেনে নির্দিষ্ট সরকারি কাজে ব্যবহার করা যাবে, তবে নাগরিকত্ব বা ভোটাধিকার প্রমাণের জন্য এটি যথেষ্ট নয়। ভোটাধিকার পেতে গেলে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং ভোটার তালিকায় নাম লেখাতে গেলে অবশ্যই আগে নাগরিকত্বের প্রমাণ করতে হবে। 2019 সালে নির্বাচন কমিশন ভোটার তালিকা যাচাইয়ের জন্য আধারের সঙ্গে লিঙ্কিং প্রক্রিয়া শুরু করলেও তা স্বেচ্ছাধীন রাখা হয়। অর্থাৎ কেউ যদি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করান, তাহলেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এর কারণ হিসেবে বলা যায়, অনেকের ভোটারের তথ্য বা জন্মসূত্রের তথ্যের সঙ্গে আধারের জন্মস্থান বা তথ্যের রেকর্ড অনুপস্থিত ছিল। রায়ের সারসংক্ষেপ। রায়ের তারিখ 12 আগস্ট 2025। আদালতের বেঞ্চ বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। মূল বক্তব্য, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশনের যুক্তি, আধার কেবল পরিচয়পত্র, জন্মস্থান প্রমাণ নয়। কার্যকর ক্ষেত্র ব্যাংক, মোবাইল, ডিবিটি, সরাসরি সুবিধা হস্তান্তর স্কিম। অকার্যকর ক্ষেত্র নাগরিকত্ব যাচাই, ভোটাধিকার প্রমাণ। নাগরিকত্ব প্রমাণের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। তাহলে এখন প্রশ্ন হল, নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস থাকতে হবে বা নির্বাচন কমিশন কি কি ডকুমেন্ট চেয়েছে? ভারতে কোনো একটি নথি এককভাবে নাগরিকত্ব প্রমাণ করে না, তবে নির্দিষ্ট ক্ষেত্রে কিছু নথি গ্রহণযোগ্য। ভারতীয় পাসপোর্ট নাগরিকত্বের সবচেয়ে নির্ভরযোগ্য প্রমাণ। বিশেষ পরিস্থিতিতে জাতীয়তা শংসাপত্র, নাগরিকত্ব রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা জন্ম সনদ ব্যবহার করা যায়। তবে আধার কার্ড, ভোটার আইডি বা ড্রাইভিং লাইসেন্স নাগরিকত্ব প্রমাণ করে না, এগুলো শুধু পরিচয় বা কাজে ব্যবহার করা হয়। আরও ভালোভাবে বলতে গেলে, ভারতে নাগরিকত্ব প্রমাণের নিয়ম জন্মতারিখ অনুযায়ী ভিন্ন হয়। যদি কারো জন্ম 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987-এর মধ্যে হয়, তাহলে নিজের জন্ম সনদ বা স্কুল সার্টিফিকেট যথেষ্ট। যদি কারো জন্ম 1 জুলাই 1987 থেকে 3রা ডিসেম্বর 2004-এর মধ্যে হয়, তাহলে নিজের জন্ম সার্টিফিকেটের সঙ্গে বাবা বা মায়ের মধ্যে একজনের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দরকার। যদি কেউ 3রা ডিসেম্বর 2004-এর পর জন্মগ্রহণ করেন, তাহলে বাবা মা দুজনেরই নাগরিকত্বের প্রমাণ লাগবে। চূড়ান্ত বার্তা। সুপ্রিম কোর্টের এই রায় স্পষ্ট করেছে যে আধার কেবলমাত্র পরিচয়ের প্রমাণ, নাগরিকত্বের নয়। ভারতের নাগরিকরাই একমাত্র ভারতে ভোট দেওয়ার অধিকার রাখেন। তাই নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও আইনগত কাঠামো আরও মজবুত করতে এবার নতুন করে আবার ভোটার তালিকা সংশোধন বা এসআইআর হবে। নাগরিকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা। পরিচয়পত্র ও নাগরিকত্ব প্রমাণপত্রের মধ্যে পার্থক্য বুঝে প্রয়োজনীয় নথি সংরক্ষণ করা এখন জরুরি।
প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।